কখনো কি গভীর রাতে নীরবে কান্না করেছ, কিন্তু তোমার কষ্ট বোঝার মতো কেউ ছিল না? কখনো কি এমন হয়েছে যাকে তুমি নিজের সর্বস্ব ভেবে আগলে রেখেছিলে, সে তোমাকে ভুলে গেছে, যেন তুমি কোনোদিন তার জীবনে ছিলেই না? একবারও কি ভেবে দেখেছ, তুমি যখন কাউকে গুরুত্ব দাও তখন সে তোমাকে অবহেলা করে, আর যখন তুমি দূরে সরে যাও তখনই সে তোমাকে ফিরে পেতে চায়। তুমি কি কখনো এমন এক মুহূর্তে দাঁড়িয়েছিলে যখন সবচেয়ে কাছের মানুষটাই তোমাকে বিশ্বাসঘাতকতার উপহার দিয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমার মনে কষ্ট ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজ আমি তোমাকে বলবো এমন কিছু বাস্তব সত্য যা হয়তো তোমার চোখ খুলে দেবে, হয়তো তোমাকে কাঁদাবে, কিন্তু একদিন এই সত্যগুলোই তোমাকে শক্তিশালী করে তুলবে। ভালোবাসা সবাই পায় না, কষ্ট সবাই পায়। বন্ধু, ভালোবাসা সবাই পায় না, কষ্ট সবাই পায়। তুমি হয়তো কাউকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছ, তার জন্য রাতের পর রাত জেগে থেকেছ, তার প্রতিটি ছোট বড় সুখ দুঃখের অংশীদার হতে চেয়েছ, কিন্তু একদিন দেখবে যার জন্য তুমি নিজের সব কিছু বিলিয়ে দিয়েছ, সে তোমাকে কোনো মূল্যই দেবে না। একদিন তুমি দেখবে সে তোমার চেয়ে অন্য কাউকে বেশি ভালোবাসে, অন্য কাউকে বেশি গুরুত্ব দেয়। তুমি হয়তো ভাবতেছ, আমি কি কম ভালোবেসেছিলাম? না, তুমি কম ভালোবাসোনি। সমস্যা হলো এই পৃথিবীতে ভালোবাসা সবাই পায় না, কিন্তু কষ্ট সবাই পায়। তুমি যদি সৎভাবে ভালোবাসো তাহলে কষ্ট পাবেই, কারণ যারা সত্যিকারের ভালোবাসে তাদের জন্য প্রতারণাই বেশি বরাদ্দ থাকে। তাই নিজেকে বোঝাও, ভালোবাসা কখনো একতরফা হলে টিকে না। তুমি যদি দেখো কেউ তোমাকে অবহেলা করছে, তাহলে নিজেকে আর ছোট করো না, কারণ যাকে তুমি তোমার জীবনের দুনিয়ায় মূল্যবান করে রেখেছিলে, সে হয়তো তোমাকে তার দুনিয়ার সামান্য একটা অংশও ভাবেনি। মানুষ তোমাকে ভুলে যাবে যতক্ষণ না তুমি তাদের দরকারি হয়ে ওঠো। মানুষ তোমাকে ভুলে যাবে যতক্ষণ না তুমি তাদের দরকারি হয়ে ওঠো।
একদিন তোমার খুব খারাপ সময় আসবে। একদিন এমন পরিস্থিতি হবে যখন তোমার চারপাশের মানুষগুলো বদলে যাবে। যাদের তুমি নিজের মনে করে সব কিছু করেছিলে, তারা একে একে তোমার জীবন থেকে দূরে সরে যাবে। তুমি তাদের ডাকবে, তারা সাড়া দেবে না। তুমি তাদের পাশে চাইবে, কিন্তু তারা থাকবে না। কারণ এই পৃথিবীতে দুর্বলদের কেউ মনে রাখে না। কিন্তু যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে, যখন তুমি নিজের পায়ে দাঁড়াবে, যখন তোমার সাফল্য মানুষ দেখতে পাবে, তখন তারাই তোমার সামনে এসে বলবে, তুমি এতটা বদলে গেছো। হ্যাঁ, তুমি বদলে যাবে, কারণ বাস্তবতা তোমাকে বদলে দেবে। তোমাকে বুঝতে হবে, মানুষ তোমাকে তখনই মনে রাখবে যখন তুমি তাদের জন্য দরকারি হবে। কষ্ট থেকে পালিয়ে নয়, কষ্টকে শক্তিতে পরিণত করো। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমাকে অবহেলা করেছে, তারা চাইবে তুমি দুর্বল হয়ে পড়ো। তারা চাইবে তুমি ভেঙে পড়ো, হতাশ হয়ে যাও। কিন্তু তুমি যদি সত্যি তাদের ভুল প্রমাণ করতে চাও, তাহলে তোমার একটাই পথ আছে, তোমার কষ্টকে শক্তিতে পরিণত করো। তুমি যদি কষ্ট পাও, তাহলে সেটাকে নিজের উন্নতির জন্য ব্যবহার করো। যদি কেউ তোমাকে ফেলে রেখে চলে যায়, তাহলে প্রমাণ করো যে তুমি তার চেয়েও অনেক বড় হতে পারো। কেউ যদি তোমাকে অবহেলা করে, তাহলে এমন জায়গায় পৌঁছাও যেখানে সে নিজেই লজ্জিত হবে। এই পৃথিবীতে প্রতিশোধ নেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো সফল হওয়া। এই পৃথিবীতে প্রতিশোধ নেওয়ার সবচেয়ে ভালো উপায় কি জানো? সবচেয়ে ভালো উপায় হলো সফল হওয়া। তুমি যদি সত্যি তোমার জীবন বদলাতে চাও, তাহলে তোমার লক্ষ্য হওয়া উচিত তুমি এত বড় হবে, এত শক্তিশালী হবে যে একদিন যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা নিজেরাই আফসোস করবে। বাস্তবতা কঠিন, কিন্তু তুমি তার থেকেও কঠিন হতে পারো। বাস্তবতা কঠিন, কিন্তু তুমি তার থেকেও কঠিন হতে পারো। এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না। তুমি যদি কষ্ট পাও, কেউ এসে তোমার কষ্ট কমাবে না। তুমি যদি ভেঙে পড়ো, কেউ এসে তোমাকে তুলে ধরবে না। তোমার কান্না কেবল তোমার বালিশ জানবে, তোমার বুকের ব্যথা কেবল তোমার হৃদয় বুঝবে।
তুমি যদি ভেবেছ কেউ এসে তোমাকে বাঁচাবে, তাহলে তুমি ভুল করেছ। বাস্তবতা খুব নিষ্ঠুর। এখানে শুধু সেই টিকে থাকে যে নিজেকে শক্তিশালী করে তুলতে পারে। তাই এখনো সময় আছে। কষ্ট পাওয়া, অবহেলিত হওয়া, একা হয়ে যাওয়া, এসব তোমাকে দুর্বল করে দেবে না, বরং এগুলো তোমাকে গড়ে তুলবে। আজকের কষ্ট আগামী দিনের শক্তি। আজকের চোখের জল একদিন তোমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে উঠবে। নিজেকে বদলাও, তোমার জীবন বদলে যাবে। নিজেকে বদলাও, তোমার জীবন বদলে যাবে। তুমি যদি সত্যি বদলাতে চাও, তাহলে একটাই পথ আছে, নিজেকে বদলাও। অন্যদের পরিবর্তন আশা করো না, কারণ এই পৃথিবী তোমার জন্য পরিবর্তন হবে না। বরং তুমি যদি নিজেকে বদলাও, তাহলে একদিন এই পৃথিবী তোমার জন্য পথ তৈরি করবে। নিজেকে এত বড় করো, এত উন্নতি করো যে একদিন তোমার সাফল্যের গল্পই অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আজ যদি তুমি একা থাকো, কষ্ট পাও, অপমান সহ্য করো, তাহলে সেটাকে শক্তি বানিয়ে নাও। আজকের দুঃখ একদিন তোমাকে সবার সামনে গর্বিত করবে। এই পৃথিবী শুধু শক্তিশালীদের কদর করে, দুর্বলদের নয়। তাই নিজেকে শক্তিশালী করো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। তুমি যদি এই কথাগুলো বুঝতে পারো, তাহলে প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি আর কারো জন্য কাঁদবে না। তুমি নিজের জন্য বাঁচবে। নিজেকে বদলাও, নিজের স্বপ্ন নিয়ে বাঁচো এবং কখনো অন্যের কথায় দমে যেও না। তুমি যদি মনে করো এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে তোমার অনুভূতি জানাও এবং এই সত্যগুলো অন্যদের সঙ্গে শেয়ার করো। আর এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ।